খাদ্য গুদামে কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির পাহাড়সম অভিযোগ। ভেজাল চাল বিতরণ থেকে শুরু করে চেক জালিয়াতি, সরকারি চাল আত্মসাৎ ও ক্ষমতার অপব্যবহার, মেয়ের নামের লাইসেন্স দিয়ে ব্যবসা পরিচালনা সহ একাধিক গুরুতর অভিযোগে রাঙামাটি নানিয়াচর খাদ্য গুদাম কর্মকর্তা ওসিএলএসডি ক্যাচাথুই মারমার বিরুদ্ধে ভয়াবহ দুর্নীতি ও অনিয়মের চিত্র সামনে এসেছে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে সেনা অভিযানে এসব অপকর্মের তথ্য উঠে আসে। রোববার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর এক বিশেষ অভিযানে এই অনিয়মের বহু প্রমাণও মিলেছে। অভিযানে নেতৃত্ব দেন নানিয়াচর জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান। তার সঙ্গে ছিলেন zone staff officer major Mohammad Asifur Rahman ও নানিয়াচর থানার ওসি নাজির আলম। অভিযান পরিচালনাকারী সেনা কর্মকর্তা জানান, অভিযানে অভিযোগের একাধিক সত্যতা মিলেছে। খাদ্যগুদামে সরজমিনে পরিদর্শনের সময় অনেক চালের বস্তায় ওজনের ঘাটতি পাওয়া যায়। নিম্নমানের আতপ চালের বস্তা সরকারি চাল হিসেবে মজুত করা ছিল। তিনি জানান, এই কর্মকর্তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। তদন্তে বেশ কিছু প্রমাণও মিলেছে। বিষয়টি নানিয়াচর ইউএনও, জেলা খাদ্য কর্মকর্তা, দুদক ও থানা পুলিশকে জানানো হয়েছে। যারাই এ দুর্নীতির সঙ্গে যুক্ত, কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন অভিযানের নেতৃত্বকারী সেনা কর্মকর্তা। সাবেক্ষ্যং ইউনিয়নের বাসিন্দা উত্তম চাকমা জানান, ভিজিডি, ভিজিএফ ও টিসিবির চালের বস্তায় এমন নিম্নমানের চাল থাকে যা খাবার অযোগ্য। নাম প্রকাশ না শর্তে অপর এক চাল ব্যবসায়ী জানান, সরকারি ভিয়েতনাম চালের বদলে রানীহাট থেকে আতপ চাল কিনে গুদামে রাখা হয় এবং সেগুলো বিতরণ করা হয়। এছাড়াও খাবার অযোগ্য ভেজাল ও নিম্নমানের চাল বিতরণ, সরকারি চাল থেকে প্রতি বস্তায় 2-3 কেজি করে সরিয়ে রাখা, চাল পরিবর্তন করে আতপ চাল বিতরণ, মেয়ের নামে নিজের চাল ব্যবসা পরিচালনা, চেক জালিয়াতি ও অর্থনৈতিক লেনদেন। এই কর্মকর্তা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বহাল তবিয়তে অনিয়ম করার সাহস পেয়েছেন 2018 সাল থেকে তৎকালীন ক্ষমতাসীন দলের জেলা পরিষদ চেয়ারম্যানের ঘনিষ্ঠ আত্মীয় পরিচয়ের কারণে। জেলা পরিষদের পলাতক চেয়ারম্যান অংসুইপ্রু চৌধুরীর প্রভাব খাটিয়ে এসব অনিয়ম চালিয়ে আসছেন ওসিএলএসডি ক্যাসাথুই মারমা। এই ঘটনাটি পাহাড়ের প্রশাসনিক দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবের ভয়াবহ বাস্তব চিত্র তুলে ধরেছে, যা গোটা অঞ্চলের জন্য অশনি সংকেত। দুর্নীতির এই চক্র ভেঙে দিতে দ্রুত তদন্ত ও ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে সেনাবাহিনী। এলাকাবাসীও দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। Desk report, CHT TV.